আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেগ্গুন কেন আছন? আশা গরি ভালা আছন। তে আঁই আজিয়া বানাইজ্জি অইলদে চিকেন পাকুড়া। তে আজিয়া অবশ্যই আঁর ঘরত মেহমান আইবো, আঁর আব্বু আইবো, তে আঁর ঘরর ফ্যামিলির বেগ্গুন আইবো। তে এতাল্লাই আজিয়া চিকেন পাকুড়া বানাইর, তো ইয়ান অনারার লগে শেয়ার গরির। তো প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ পেস্ট। তো এহন দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর সামান্য গরি চিনি। অবশ্যই চিনি অল্প দিবেন, বেশি মিষ্টি অইলে আবার হা যাইতো ন, অল্প গরি। জিরা মশলা, তো তারপরে দিচ্ছি চাট মশলা। চাট মশলা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চাট মশলা দিলে টেস্টগান খুব ভালা আইয়ে। তো এরপরে দিচ্ছি ধনিয়া মশলা, তারপর দিচ্ছি হাফ টেবিল চামচত্তুন হম হলুদ। হলুদ অবশ্যই অল্প পরিমাণ দিবেন, না হলে ভালা লাগতো ন হাইতে। তারপর দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ। তো বেগ্গুনর পরে আবার দি দিচ্ছি টমেটো কেচাপ। তো অনারাত্তে যদি টমেটো কেচাপ না থাকে, অবশ্যই টমেটো সসও দিত পারবেন। তো হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ দির। তো এহন দি দিম যে চালর গুঁড়া হাফ কাপ পরিমাণ। তো অনারা চালর গুঁড়া থাইলে অবশ্যই চালর গুঁড়া দিবেন হাফ কাপ পরিমাণ। তো বেসন ইয়া থাইলে, তো কর্নফ্লাওয়ার থাইলে অবশ্যই 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিবেন। এবার দি দিম যে 1 কাপ পরিমাণ বেসন। তো আঁই 1 কাপ পরিমাণ বেসন দি দি, দিয়েরে আবার ভালা গরি মাখি লাইম। তো এবার ইন ভালা গরি মাখি লাইম, একদম ভালা গরি মাখন পড়িবো, যাতে মাংসর লগে মিশি যায় বেসন আর বিভিন্ন মশলা বেগ্গিন।
তো আঁই একবারে ভালা গরি মতি মতি ইনুরে মাখি লাই, ভালা গরি একবারে মাখন পড়িবো, যাতে গরি মশলা বেগ্গিন ভালা গরি মাংসর গাত মিশি যাইবো। তো আঁই একবারে আতত বর দিয়েরে জুত দিয়েরে ভালা গরি মাখি লাই। তো অনারা এক্কিনি জুত দিবেন, আস্তে আস্তে মাখিলে অইতো ন, জুত দিয়েরে ভালা গরি, যাতে মাংস বেগ্গুনর গাত ভালা গরি মশলা বেগ্গিন লাগে, আর নতলি ফুয়াত অইতো ন। তে এই পর্যায়ে দিয়ে দিম যাই এক্কিনি গরি লেবুর রস। তো অবশ্যই অনারা চেষ্টা গরিবেন লেবুর রস দিবার লাই। তো লেবুর রস দিলে কিন্তু বহুত মজা অয় আর ফিনিশিংও ভালা অয়। তা এবার চিবিয়েরে ভালা গরি লেবুর রস ইন the আবার হতক্ষণ মাখি লাইম। তো চন আবারও ভালা গরি মতি মতি ইনুরে মাখি লাইর। তো অবশ্যই মাহা যত পারফেক্ট অইবো, অনারার রেসিপিও তত মজা অইবো। মাহা পারফেক্ট ন অইলে রেসিপিও ফুয়াত অইতো ন। তো ভালা গরি আঁই আবার কিছুক্ষণ মাখিয়েরে ইনুরে 3-4 ঘন্টা রেস্টত দিয়ুম। তো অবশ্যই যারাত্তে টাইম হম আছে, তাড়াতাড়ি হাই লাইবেন। ইতারা এক্কিনি তাড়াতাড়ি ভাজি লাইত পারবেন, সমস্যা নাই, আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট রাখিয়েরে। তো 4 ঘন্টা রেস্ট রাখানোর পরে এবার আইন্নি ভাজিবার লাই। তো আঁই ফ্রাই প্যানত তেল দি, তেল দিয়েরে আবার সুন্দর গরি এক্কান এক্কান দি দি ভাজি লাইম। তো অনারাও আর কি দিবেন, কিছুক্ষণ রেস্ট রাখি, ইল্লা এক্কান এক্কান দিয়েরে সুন্দর গরি ভাজি লাইবেন। আঁই এক্কান এক্কান ফ্রাই প্যানত বেগ্গিন ছাড়ি দির আস্তে আস্তে।
তো ইন কিন্তু বাচ্চা অলে হাইতে কিন্তু খুব পছন্দ গরে। বাচ্চা অলে ন, আঁরা বুড়ো অলত্তু কিন্তু বউত মজা লাগে ইন। তো অনরা বিকালর নাস্তাত বা গেস্ট আইলে গেস্টরে দিত ফারিবেন বানাইয়েরে, মেহমান টেহমান আইলে। তো চন, একে একে বেগ্গিন দিয়া ভালা উল্টে ফুল্টে লাল গরিয়েরে বাজি এলার, আর কি সাধু ভাষার হয় যে গোল্ডেন ব্রাউন। তো গোল্ডেন ব্রাউন কালার গরি বাজি এলার। তো চিটিঙ্গা মেফা চিটিঙ্গা হতা হয়। তো অবশ্যই অনেকে চিটিঙ্গা হতা পছন্দ গরে। তো চন, কালার ইন কিন্তু বউত সুন্দর আইস্যে। তো অনরাত্তু হইল্লা লাগের হই ন ফারি, আঁত্তু কিন্তু কালার ইন বউত সুন্দর লাগের। মনে হর যে এহন গুলাইয়েরে হাই লাই, কিন্তু আরো এক্কিনি বাজান ফরিবো ইনরে। তো ভালা সুন্দর গরি বাজি আঁই তেল ঝরাইয়েরে তুলি এলাইর, এইল্লা গরি তেল ইন ভালা গরি ঝরাই লাইবেন, হেত গরিয়েরে। তো হেত গরি আঁই তেল ঝরাইয়েরে এক্কান এক্কান বেগ্গিন লই এলাইর। তো আর কি, এই পর্যন্ত। অনরা এইল্লা এক্কান এক্কান বেগ্গিন বাজাই লাইবেন, আর হনো হাম নাই। বাজিয়েরে বালা পরিবেশন গরি এলন। ইয়ান এরি। এত হষ্টর হাম ন। তো বেগ্গুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন, আল্লাহ হাফেজ।